টিকটকে আমি আজকে মনিটাইজেশন পেয়ে গেছি, এখন থেকে আমার টিকটক থেকে ইনকাম হবে এবং যখন একশো ডলার কমপ্লিট হবে তখন আমার ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে এখান থেকে আমরা উইথড্র করতে পারবো। আপনারাও চাইলে টিকটকে এরকম মনিটাইজেশন করে ইনকাম করতে পারবেন। তো কিভাবে আপনারা টিকটকের রুলসগুলো মেনে আপনারাও মনিটাইজেশন পেয়ে ইনকাম করতে পারেন সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো টিকটকে আপনাকে মনিটাইজেশন দেওয়া হয়েছে কিনা সেটা আগে চেক করতে হবে। সেক্ষেত্রে সরাসরি টিকটকে চলে যাব, এখানে ইনবক্স এটার উপরে ক্লিক দেবো, তারপর এখানে আছে সিস্টেম নোটিফিকেশন, এখানে পাশে টান দিব, দেখুন আছে মনিটাইজেশন, এটার উপরে ক্লিক দেবো এবং এটার উপরে ক্লিক দেবো। দেওয়ার সাথে সাথে দেখুন আপনাদের যদি মনিটাইজেশন দেওয়া থাকে তাহলে এইভাবে চলে আসবে। এখানে দেখুন ডলার যোগ হওয়ার একটা অপশন দিয়ে দিয়েছে, ব্যালেন্স এবং রেভিনিউ। তো এখানে যদি এইভাবে আপনাদের আসে তাহলে আপনারা মনিটাইজেশন পেয়ে গেছেন এটা ভাবতে হবে। তো যদি আপনাদের এভাবে না আসে তাহলে আপনাদের মনিটাইজেশন এখনও দেওয়া হয়নি। তো কিভাবে এখান থেকে আপনারা মনিটাইজেশন পেতে পারেন? তো মনিটাইজেশন পাওয়ার জন্য টিকটকের কিছু রুলস আছে, সেগুলো মানতে হবে। তো প্রথম রুলসের ভিতর এখানে যে আমাদের অ্যাকাউন্টটা আছে সেই অ্যাকাউন্টটা চেক করতে হবে কোনো ভায়োলেশন আছে নাকি। তো সেক্ষেত্রে এখানে দেখুন আছে অ্যাকাউন্ট চেক, এটার উপরে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পরে এভাবে রিফ্রেশ হয়, কিন্তু আপনার অ্যাকাউন্টে কোনো সমস্যা আছে নাকি সেটা কিন্তু দেখা যাবে। দেখুন এখানে কিন্তু গ্রিন টিক মার্ক দেওয়া আছে, আমার অ্যাকাউন্টে কোনো সমস্যা নাই। যদি আপনাদের কোনো অ্যাকাউন্টে কোনো ভিডিওতে সমস্যা থাকে তাহলে সেটা এখানে শো করবে, আপনারা আপিল করবেন, না হয়তো ভিডিওটা সরাসরি রিমুভ করে দিবেন, তাহলে আপনারা মনিটাইজেশন পেতে পারেন। তারপর এখান থেকে ব্যাক দিয়ে আপনারা হোমে চলে আসবেন, উপরে যে থ্রি ডট আছে এটার উপরে ক্লিক দেবো। তারপর এখানে দেখুন আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি, এটার উপরে ক্লিক দেবো, অ্যাকাউন্ট এটার উপরে ক্লিক দেবো। এখানে দেখুন সুইচ টু পার্সোনাল, অবশ্যই আপনার যে অ্যাকাউন্টটা সেটা আপনাদের বিজনেস করতে হবে। যদি আপনারা বিজনেস না করেন তাহলে কখনোই আপনাকে মনিটাইজেশন দেবে না। তো আমার অলরেডি বিজনেস করা আছে আর আমি কিন্তু মনিটাইজেশন পেয়েছি, সেটা কিন্তু আমি আপনাদের দেখাইলাম। তো আমার এখানে বিজনেস করা আছে, এই জন্য সুইচ টু পার্সোনাল অ্যাকাউন্ট এটা লেখা আসছে। তো আপনাদের লেখা আসবে সুইচ টু বিজনেস অ্যাকাউন্ট, তো আপনারা বিজনেস করে নেবেন। তারপর এখান থেকে আবার ব্যাক দিব, ব্যাক দিয়ে আবার ইনবক্সের উপর ক্লিক দেবো এবং মনিটাইজেশনের উপর ক্লিক দিয়ে আবার এই মনিটাইজেশনের এই অপশনে চলে আসবো। তো এইভাবে চেক করে আপনাদের অ্যাকাউন্টটাকে একদম অ্যাকুরেট রাখবেন। দেখুন এখানে নিচে আমার রেভিনিউটা শো করছে, রেভিনিউর উপর ক্লিক দিলে এখানে আমার সাত দিনের রেভিনিউ, নব্বই দিনের রেভিনিউ সব দেখাবে। যেহেতু আমি আজকে মনিটাইজেশন পেয়েছি এই জন্য আমার এখানে কোনো ডলার যোগ হয় নাই। তো উপরে দেখুন আছে ক্রিয়েটর একাডেমি, তো এটার উপরে যদি ক্লিক দেই, ক্লিক দেওয়ার পরেই কিন্তু এই যে টিকটকের রুলস আছে এই রুলসগুলো দেখাবে। মানে টিকটকে আপনারা যে কাজ করবেন এই কাজের উপর বিভিন্ন গাইডলাইন আছে, বিভিন্ন তথ্য আছে, সেই তথ্যগুলো এখানে তারা লিখে দিছে। আপনারা এই তথ্যগুলো পড়ে তাদের রুলসের আওতাভিত্তিক ভিডিওগুলো যদি তৈরি করেন তাহলে খুব দ্রুত মনিটাইজেশন পাবেন। এছাড়াও এখানে নিচে ইমপ্রেশন আছে এবং রিকমেন্ডেশন আছে। এখানে দেখুন কিছু ভিডিও দিয়ে দিয়েছে আমাদের, মানে এই ভিডিওগুলো আমাদের তৈরি করতে বলছে টিকটক থেকে, তাহলে আমরা ভিউটা বেশি পেতে পারি। এখানে নিচে কয়েকটা অপশন আছে, similarly post, follower views, search for, এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো হচ্ছে আপনার যারা ফলোয়ার আছে, আপনার টিকটকের আইডির যারা ভিডিওগুলো দেখে তারা এই সব ভিডিও বেশি দেখে। যদি আপনারা এই সব রিলেটেড ভিডিও তৈরি করেন তাহলে আপনাদের ভিউ হওয়ার সম্ভাবনা বেশি আছে। এছাড়াও আমি এখান থেকে যদি ব্যাক দেই, ব্যাক দেওয়ার পর দেখা যাবে আমার টিকটকে চার হাজারের উপরে ফলোয়ার আছে এবং চল্লিশ হাজার উপরে লাইক আছে। মূলত এখান থেকে মনিটাইজেশন নিতে হলে আপনার দশ হাজারের উপরে লাইক থাকতে হবে এবং এক হাজারের উপরে ফলোয়ার থাকতে হবে। যদি এইগুলো থাকে তাহলে আপনার মনিটাইজেশনের জন্য অ্যালাউ হবেন এবং আপনাদের টিকটক থেকে মনিটাইজেশন দেওয়া হবে। যেহেতু রুলসটা খুবই সিম্পল, পরবর্তীতে রুলসগুলো বৃদ্ধি করতে পারে, সেক্ষেত্রে এখনই আপনারা কাজ করেন, এক পরবর্তীতে মনিটাইজেশনের পলিসিটা আরও হার্ড করলে তখন মনিটাইজেশন নেওয়াটা অনেক কষ্ট হয়ে যাবে। তো এই মনিটাইজেশনের বিষয়ে আপনাদের যদি আর কোনো প্রশ্ন থাকে তাহলে সরাসরি আমার কমেন্ট সেকশনে প্রশ্ন করতে পারেন।